ভাই, এই গাড়িটা হইলে দ্রুতভাবে টাইনে আইছে। আমি হইলে ওই পাশে আমার বাসার সামনে আমি দাঁড়ানো, দ্রুতভাবে টাইনে আইছে।
হ্যাঁ,
এবার ইজি ব্যাগটা ইজি ব্যাগের মানে সোজাতে তার সাইডে সে যাইতে আছে, দ্রুতভাবে টাইন না ইজি ব্যাগ তলে ফেলাইছে, তলে ফেলাই এইভাবে খালি ফেরছে, তখনও ব্রেক করে নাই। যখন এইখানে আইছে, যখন পড়ছে তখনও মেশিন চলছে, মানে বাস চলছে। আর ওই যে দুইজন পুরুষ, ওই বাচ্চার মা আর হইলে ড্রাইভার ইজি বাইকের, সে ওই চাক্কা লাগে ফেরছে, খালি ফেসতে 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 তখন হইলে যখন না পারছে তখন হইলে বাচ্চা ফেলাই গেছে, মায় হাতে গুনতে পড়ে গেছে সিট দিয়া, তাই পড়ে গেছে নামায়, মাথায় বাচ্চার আঘাত এখানে খাইছে আর পায়ে ব্যথা পাইছে। হ্যাঁ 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 ওই বাচ্চার মা মারা গেছে আর ড্রাইভার ইজি বাইকের ড্রাইভার মারা গেছে।
জায়গায় কি ড্রাইভার এরা মারা গেছে? ইজি বাইক ড্রাইভার আর হচ্ছে আর আর ছিল কয়জন ভাই?
ছেলে চারজন,
আর দুজনের অবস্থা কি?
হ্যাঁ দুজন বাচ্চা একজন, আর একজন আহত হয়েছে বাচ্চার বাবা, সেও সেও বলতে পারি না যে কি হয়েছে তার, সেও বেকায়দা অবস্থা, খুব দ্রুতভাবে অসুস্থ। হ্যাঁ, কিন্তু এই যে পরিবহনটা যেভাবে চালাইছে ওইভাবে চালাই না রোটে গাড়ি, ওটা হলে জিএম জিএমএস পরিবহন জিএমএস, কিন্তু ব্রেক করে নাই। ব্রেক যদি করতো তাই এত দূর দুর্ঘটনা ঘটতো না, কোনো ব্রেক করে নাই।
কোনো ব্রেকই করে নাই। চাক্কার সাথে ঘটছে কি? কিসের চাক্কার সাথে? ওই বাসের বাসের চাক্কার সাথে।
হ্যাঁ, চাক্কার সাথে, হ্যাঁ বাচ্চার চাক্কার সাথে রোলারের নান এরকম ঘুরছে,
গাড়ি কি রাইন্দা থেকে যাচ্ছিল না ওই
রান্দা থেকে আসতেছে, রান্দা থেকে আসতেছে।
দর্শক, একটু আগেই এই রোডে একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। তিনজন চারজন পথচারী, চারজন ছিল ইজি বাইকে, তো দুইজন জায়গায় মারা গেছে, ছোট একটা বাচ্চা জীবিত আছে। এই ওই যে গাড়ি কি নিয়ে গেছে থানায় মনে হয় নাকি? বাসও কি নিয়ে গেছে ভাই? বাসও নিয়ে গেছে নাকি থানায় নিয়ে গেছে বাস?
হ্যাঁ, তো আমি লাইভ দেখে আইলাম। কেবল আসলাম, শুনতে আছি যে কি অবস্থা।
আমনে কোন হইলো আমনের তাই বড় বড় কিছু কইবে না, আমি তো হেল্পারের গাড়ি চালাই, পরিবহন কিছু করতে পার না। পঞ্চাশ কোটি মানুষ পড়ে গেলে বাংলাদেশে পরিবহন ড্রাইভারের কিছু করতে পারবে না।
না, আইন আইন খুবই দুর্বল, মাত্র পঁচিশ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ, এতে ড্রাইভার কিছু করতে পারবে না, এরা দ্রুতই চালায়, হেল্পার দিয়ে চালায় গাড়ি, কিন্তু এই পরিবহনের কিছু করতে পারবে না।
ঠিক আছে, সে জায়গা কি হবে? হ্যাঁ,
এরা এইভাবে সবসময় অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা করে, কোনো গাড়ি।
গাড়ি কি গাড়ি কি থানায় নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, থানায় নিয়ে থানায় নিয়ে গেছে, এখন কিছু করতে পারবে না।
কি রে, আর রয়ে গেলে কেমনে?
ওই মাথায় যাই একটু গাঁজা খাইবে।
দর্শক, খুবই মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনা। দুই তিন মাসের একটি বাচ্চা ছিল, বাচ্চাটি বেঁচে আছে, কিন্তু বাচ্চার মা জায়গায় মারা গেছে এবং ইজি বাইক ড্রাইভারও জায়গায় মারা গেছে স্পট ডেড। শুধু বাবা এখনো আছে জীবিত, কিন্তু খুবই আশঙ্কাজনক অবস্থায়। স্থান মোরেলগঞ্জ ফায়ার সার্ভিস।